একত্রিশে ডিসেম্বর রাতে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন উত্তর কৃষ্ণপুরের এক যুবক। এই মুহূর্তের এক মর্মান্তিক খবর, Silchar haflong মহাসড়কের হারাঙ্গাজাও এলাকায় এই দুর্ঘটনাটি ঘটেছে। একটি বোলেরো গাড়ি ও একটি লরির মধ্যে সংঘর্ষের ফলে এই ঘটনাটি ঘটেছে। এতে প্রাণ হারিয়েছেন বোলেরো চালকের আসনে থাকা Silchar শহরতলির উত্তর কৃষ্ণপুরের আউলিয়া বাজারের যুবক বাপ্পু বড়ভূইয়া। এই ঘটনায় গুরুতর আহত হয়েছেন বোলেরো গাড়িতে থাকা আরও চারজন। এদের মধ্যে একজন মেডিকেলের আইসিইউতে রয়েছেন বলে জানা গেছে। ঘটনার বিবরণে জানা গেছে, বোলেরো গাড়িটি বাপ্পু বড়ভূইয়ার। তিনি নিজে গাড়িটি চালাচ্ছিলেন। গাড়িতে তার সম্পর্কিত এক ভাই ও বন্ধু বান্ধব ছিলেন। আহতদের রাতেই Silchar মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। বাপ্পু বড়ভূইয়ার মৃতদেহ হাফলংয়ে ময়নাতদন্তের পর পরিবারের লোকেদের কাছে সমঝায় দেওয়া হবে বলে জানা গেছে। এদিকে উত্তর কৃষ্ণপুরের সুপরিচিত যুবক বাপ্পু বড়ভূইয়ার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।